প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো এই শিক্ষামূলক চ্যানেলে আজকে একটা জেনারেল নলেজ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। জেনারেল নলেজের একটা টপিক নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে, কারণ এইটা দেখার পর তোমরা অনেকটাই ইন্সপায়ার হবে এবং মোটিভেটও হবে। চলো আজকে দেখো গল্পটা ঠিক এই রকমভাবে শুরু হয়েছিল। একটা ছেলে বয়স যখন 10, ভোর 4টের সময় উঠে কি করতো, সাইকেলটা নিয়ে 20 কিলোমিটার দূরে গিয়ে যেখানে রেল স্টেশন আছে সেখানে গিয়ে পৌঁছাতো। ট্রেন আসতো, ভেতর থেকে ভেন্ডাটা হচ্ছে বান্ডিল বান্ডিল খবরের কাগজ ছুঁড়ে ফেলতো স্টেশনেতে। আর সেই খবরের কাগজের বান্ডিল তুলে নিয়ে আবার সেই 20 কিলোমিটার গ্রামেতে এসে লোকের বাড়িতে বাড়িতে বিলি করতো এবং সেখান থেকে কিছু উপার্জন হতো। সেই উপার্জনটা থেকে তার পড়াশোনা এবং তার সংসার খরচও সেটা ব্যয় হতো। এটা কেন হলো? আমি আজকে কার কথা বলছি? আমি বলছি আজকের যে ভারতবর্ষের ছবি দেখছো, সেই ছবির পিছনেই লুকিয়ে আছে ভারতের missile man APJ Abdul Kalam, APJ Abdul Kalam sir. তো এনার সম্বন্ধে যতটা বলবো, মানে যতটা বলা হবে ততটাই কিন্তু খুব কম বলা হবে। এনার মানে পাণ্ডিত্য এবং এনার শিক্ষা, এনার যে জেদ, অদম্য জেদ, এনাকেই কিন্তু একদম সাফল্যের চূড়ায় কিন্তু পৌঁছে দিয়েছিলেন। এই জেদ, বাবা কি করতেন, তামিলনাড়ুর একটা ফেরিঘাটে কাজ করতেন। ফেরিঘাটে কাজ করতেন, ধনুষ্কোটি থেকে তামিলনাড়ুর রামেশ্বর পর্যন্ত একটা ফেরি তিনি চালাতেন। কিন্তু হঠাৎ করে একদিন কি হলো, প্রাকৃতিক দুর্যোগেতে সেই নৌকাটা বা ডিঙিটা ভেঙে গেল। অতএব সেই যাত্রী পরিবহন বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার ফলেই কিন্তু সংসারেতে অভাব দেখা দিল। আর সেই সংসারের হাল ধরার জন্যই কিন্তু এই 10 বছর বয়সে স্যার কালাম স্যার কিন্তু নিজের দায়িত্বে কিন্তু মাথায় তুলে নিয়েছিলেন সংসারের দায়িত্ব। সেই খবরের কাগজ বিলি করে করে যতটুকু উপার্জন হতো নিজের শিক্ষায় এবং বাকিটা সংসারে খরচ করত। শুধু তাই নয়, হাই স্কুলে পড়ার সময়েও একটা খাবারের দোকানে কাজ করতেন। সেখান থেকে যা উপার্জন হতো তাও তিনি সংসারে ব্যয় করতেন। 1931 15ই অক্টোবর তামিলনাড়ুর একটা ছোট্ট গ্রামে কিন্তু তার জন্ম। ছোটোবেলা থেকেই অদম্য জেদ ছিল। তাকে ভারতের মিসাইল ম্যান কেন বলা হয়? এর পিছনে কিন্তু তার সাকসেস নয়, সাফল্য নয়, একটা ব্যর্থতা লুকিয়ে আছে। সেই ব্যর্থতা থেকেই তিনি জেদ করেছিলেন যে তিনি এই জিনিসটাকে তিনি করে দেখাবেন। তাহলে তার যৌবনকালটা আমরা ফিরে যাই। সেন্ট জোসেফ কলেজ থেকে তিনি যখন ফিজিক্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, তার প্রিয় সাবজেক্ট কী ছিল? ফিজিক্স এবং ম্যাথ।
তো তিনি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, তার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা হচ্ছে পাইলট হওয়ার স্বপ্ন। পাইলট হওয়ার স্বপ্ন, কিসের পাইলট? তিনি একদিন জেট বিমান ওড়াবেন, দেশের হয়ে কাজ করবেন, এইটাই তার কিন্তু স্বপ্ন ছিল। ভারতবর্ষের দেরাদুন বেসে কয়েকশো জন পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে সিলেক্ট হয় মাত্র 25 জন। ফাইনাল রাউন্ডে 25 জন যায়, কিন্তু সেই ফাইনাল রাউন্ড থেকে মাত্র 8 জনকে কিন্তু সিলেক্ট করা হয়। সেই 8 জনের মধ্যে কিন্তু আমাদের এই মিসাইল ম্যান কিন্তু ছিলেন না। হতাশায় দুমড়ে মুচড়ে ফেলেছিলেন নিজেকে। ছুটে চলে গিয়েছিলেন সোজা ঋষিকেশ। গঙ্গায় স্নান করে সেখানে একজন সন্ন্যাসীর সাথে দেখা করলেন, শিবানন্দজি। তার কাছে যখন তিনি তার নামটা বললেন, সেই নামটা শুনে কিন্তু স্বামী শিবানন্দজি একটুও কিন্তু বিচলিত হননি। তিনি বলেছিলেন যে তোমার দুঃখ কষ্টের এত কারণটা কি? তিনি তখন তার জীবনের সমস্ত ঘটনা তার কাছে তিনি তুলে ধরলেন। তখন স্বামী শিবানন্দজি বলেছিলেন, তোমার ভাগ্যে এখন কিন্তু পাইলট হওয়ার যোগ নেই, তুমি অন্য কোনো কাজের জন্য এই পৃথিবীতে এসেছো, সেটা তোমাকে খুঁজতে হবে এবং সেই পথে তোমাকে এগোতে হবে। তারপর তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে তিনি কিন্তু ইঞ্জিনিয়ারিং পাস করেছিলেন। তো যাই হোক, সেটা যখন হলো না, কিন্তু তিনি জেদ কিন্তু ছাড়েননি। তারপর তার চাকরি জীবন শুরু হলো 1958 সালে। Senior scientific assistant, director of technological development production, এই জায়গায় তিনি চাকরি করতে শুরু করলেন। কিন্তু তার মধ্যে অগাধ পাণ্ডিত্য, অগাধ স্বপ্ন, অগাধ বিশ্বাস নিয়ে সেই একটা টেবিল চেয়ারে বসে সেই ডেস্কের মধ্যে অফিসের কাজকর্ম তাকে কিন্তু আটকে রাখতে পারেনি। তিনি জুটি বাঁধলেন বিক্রম সারাভাইয়ের সঙ্গে। 4 বছর পর, 4 বছর ওখানে চাকরি করার পর তিনি জুটি বাঁধলেন বিক্রম সারাভাইয়ের কাছে, বিক্রম সারাভাইয়ের সঙ্গে। বিক্রম সারাভাইকে আজকের যে তোমরা ইসরো দেখছো, সেই ইসরোর পথ চলায় কিন্তু ওই বিক্রম সারাভাই কিন্তু করেছিলেন। দুজনে মিলে তখন ইন্ডিয়ার ফার্স্ট, এই বিক্রম সারাভাই ভারতের ফার্স্ট রকেট লঞ্চ করার একটা প্রোগ্রামে তিনি যুক্ত আছেন। আর সালটা ছিল 1962। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো কোথায়? বাজেট। ইন্ডিয়ার বাজেট, ওয়ার্কশপ এবং রিসার্চ করার জন্য যে অফিস, এইসব কিছুই ছিল না। কি ছিল? যেখানে কালাম স্যার আছেন সেখানে চিন্তা কি?
কেরালার একটা থুম্বা গ্রামে, কেরালার একটা ছোট্ট গ্রাম থুম্বা, সেখানে একটা চার্চ ছিল, পুরানো একটা চার্চ ছিল। সেই চার্চের মধ্যেই শুরু হলো ওয়ার্কশপ। আর সেই চার্চের যিনি বিশপ ছিলেন তার বাড়িতেই হলো অফিস। তো এইভাবে শুরু হলো। আর সেই রকেটের স্পেয়ার পার্টস কীভাবে নিয়ে যাওয়া হতো? সাইকেলে করে। তোমরা এই ছবিটা দেখলে বুঝতে পারবে। এই ছবিটা যখনই ইসরো কোনো একটা সাফল্য পায়, এই ছবিটা কিন্তু পোস্ট করে। এই ছবিটাই হচ্ছে ভারতবর্ষের পথ চলার একটা ছবি, ইসরোর পথ চলার একটা ছবি। ধীরে ধীরে সাইকেলে করে, গরুর গাড়িতে করে রকেটের স্পেয়ার পার্টস কিন্তু নিয়ে যাওয়া হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, কালাম স্যারকে মিসাইল ম্যান কেন বলা হয়? মিসাইল আর রকেট তো দুটো আলাদা জিনিস, তাহলে মিসাইল ম্যান কেন বলা হয়? 1969 সাল ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণের যে প্রোগ্রাম, তাতে তিনি নিযুক্ত হলেন। প্রায় 10 বছর পরিশ্রম করে একটা উৎক্ষেপণের দিন কিন্তু তিনি ঠিক করলেন। কিন্তু সেই রকেট উৎক্ষেপণের সঙ্গে সঙ্গেই কিন্তু ধ্বংস হয়ে যায়। চারিদিকে নানা কথাবার্তা শুরু হয়। কালাম স্যারের বিরুদ্ধে পুরো মিডিয়া চলে গেল। তার নামের সঙ্গে জড়িত অনেক রকমের কথাবার্তা তাকে শুনতে হয়েছিল। তখন তার পাশে কেউ ছিল না, কিন্তু একজন ব্যক্তি তার পাশে এসে দাঁড়ালেন। তখন ইসরোর চেয়ারম্যান ছিলেন সতীশ ধাওয়ান। তো সতীশ ধাওয়ানের কাছে তিনি এক বছর কিন্তু তিনি সময় নিলেন। বললেন, স্যার আমাকে একটা বছর সময় দিন। তারপর একটা বছরও কিন্তু সময় নেননি। 11 মাসের মাথায় কিন্তু এক বছরও সময় নেননি। 1980 18ই জুলাই SLV-3 রকেটের মাধ্যমে রোহিণী স্যাট 1-কে তিনি মহাকাশে পাঠিয়ে দিয়েছিলেন। ব্যাস, চারিদিকে হইচই পড়ে গেল। ভারত এটা কি করে দেখালো, সারা বিশ্বে হইচই পড়ে গেল। তারপর তাকে আর পিছনে তাকাতে হয়নি। এরপরেই কালাম স্যারের হাত ধরেই ভারতের বিখ্যাত দুটি মিসাইল অগ্নি এবং পৃথ্বী, এই দুটি মিসাইল কিন্তু তৈরি করা হয়েছে, তৈরি করেছিলেন। আর এই মিসাইল তৈরি করার ফলেই তাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়। পরবর্তীকালে এই অগ্নি 5, অগ্নি 6 পর্যন্ত আপগ্রেড করা হয়েছে এবং পৃথ্বী 2 এরকম আপডেট করা হয়েছে, যেটা এখন ভারতীয় আর্মির কাছে, ভারতীয় এয়ারফোর্সের কাছে একটা বিরাট একটা অস্ত্র। তারপর তিনি অনেক সম্মানে সম্মানিত হয়েছেন। 1981 সালে পদ্মভূষণ, 1990 সালে পদ্মবিভূষণ, তারপর 1997 সালে ভারতরত্ন। তারপরেই তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারীজি। হঠাৎ একদিন কালাম স্যারের ফোনটা বেজে উঠল।
ফোনের ওপার থেকে তিনি শুনতে পেলেন, স্যার আপনার মতো মানুষকে ভারতবর্ষের দরকার, আপনার মতো মানুষকে ভারতবর্ষে যদি রাষ্ট্রপতি করা হয় তাহলে ভারতবর্ষ খুব ধন্য হবে। সেই কথাতে তিনি রাজি হয়ে গেলেন। তারপরে ভারতবর্ষের 11তম রাষ্ট্রপতি হয়েছিলেন। একদিন যাকে সিলেক্ট করা হয়নি জেট প্লেন ওড়ানোর জন্য, রাষ্ট্রপতি হওয়ার পর তিনি কিন্তু সেই জেট প্লেন উড়িয়েছিলেন। তো এখান থেকে তিনি হেরে যাননি, একবার ব্যর্থ হয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারপরেই তিনি সাফল্যের পথ কিন্তু তিনি খুঁজে পেয়েছেন। এই হচ্ছে কালাম স্যার, ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের একটা আজকের ভারতবর্ষের ভবিষ্যৎ, ভারতবর্ষের গর্ব কালাম স্যারের উপর। তো এখান থেকে তোমরা অনেকগুলোই প্রশ্ন পাবে। কালাম স্যারের জীবনীটা তোমরা যদি ভালো করে স্টাডি করো, তোমরা এখান থেকে অনেকগুলোই প্রশ্ন পাবে। জেনারেল নলেজ হিসাবে কিন্তু তোমরা এটা অবশ্যই মনে রেখে দেবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।